North Tower Uttara house building এলাকার একটি অন্যতম জনপ্রিয় এবং আধুনিক শপিং মল। এটি উত্তরার অন্যতম প্রধান কেনাকাটার কেন্দ্র, যেখানে প্রতিদিন প্রচুর মানুষ কেনাকাটা করতে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো uttara north tower সম্পর্কে, কিভাবে সেখানে যেতে হবে, সাপ্তাহিক বন্ধ কী বার থাকে, কখন খোলা থাকে এবং কখন বন্ধ হয়। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, কারণ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে দাও, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদের জানিয়ে দিব নর্থ টাওয়ারের সময়সূচি। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত নর্থ টাওয়ার খোলা থাকে এবং নর্থ টাওয়ারের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। অনেকেই না জেনে চলে আসেন, তাই পরিকল্পনা করে আসবেন। ঈদ কিংবা পুজো বা বড় উৎসবের সময় মার্কেটটি প্রতিদিন খোলা থাকে। এখানে আপনি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের পোশাক পাবেন, sari, panjabi, three piece, gown, kurti, jeans, T shirt সহ বিভিন্ন ক্যাটাগরি কাপড় পাওয়া যায়। কসমেটিক্স ও বিউটি প্রোডাক্ট, মেকআপ সামগ্রী, স্কিন কেয়ার প্রোডাক্ট, পারফিউম ও অন্যান্য বিউটি আইটেম পাওয়া যায়। ইলেকট্রনিক্স ও mobile accessories, mobile phone, mobile cover, charger, earphone, Bluetooth speaker সহ নানা ধরনের গ্যাজেট বিক্রি করা হয়। এই নর্থ টাওয়ারে আপনি খুব সবগুলো অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও গিফট আইটেম ও হোম ডেকোর আইটেম পাওয়া যায়। গিফট সামগ্রী, শোপিস, ফুলদানি সহ বিভিন্ন রকমের হোম ডেকোর আইটেম পাওয়া যায়। খাবার ব্যবস্থা, শপিং করতে করতে যদি ক্ষুধা লাগে তাহলে মলের বিভিন্ন ফুড কোর্ট এবং রেস্টুরেন্ট থেকে খাবার খেতে পারবেন। ঢাকা থেকে আপনি বাস বা সিএনজি নিয়ে সরাসরি uttara house building বাস স্ট্যান্ডে নামতে পারবেন। যদি রুটগুলো বলি, এয়ারপোর্ট, এয়ারপোর্টের পরে Jasimuddin, then Rajlakshmi, then Azampur, then B N S centre, then house building. আপনাকে নর্থ টাওয়ার যেতে হলে হাউস বিল্ডিং বাস স্ট্যান্ডে নামতে হবে। হাউস বিল্ডিং স্টপিস থেকে আপনি নেমে রাস্তার পাশে নর্থ টাওয়ার দেখতে পাবেন। আর আপনারা যারা গাজীপুর থেকে আসবেন তারা সহজেই টঙ্গী হয়ে হাউস বিল্ডিং পৌঁছাতে পারবেন। টঙ্গী রুট যদি বলি, টঙ্গী, দেন টঙ্গী বাজার, then Abdullahpur, then house building stoppage. House building stoppage নেমে রাস্তার পাশেই নর্থ টাওয়ার। এছাড়া আপনি ব্যক্তিগত গাড়ি বা বাইক থাকলে গুগল ম্যাপে নর্থ টাওয়ার উত্তরা লিখে সার্চ করলে লোকেশন দেখে খুব সহজেই যেতে পারবেন। এছাড়া আপনি উবার পাঠাও দিয়েও খুব সহজেই হাউস বিল্ডিং লোকেশনে পৌঁছাতে পারবেন। আর বিশেষ যদি কিছু ট্রিপস বলি, বুধবার যেহেতু সাপ্তাহিক বন্ধ থাকে তাই অনেকে না জেনে চলে আসেন, তাই অবশ্যই পরিকল্পনা করে আসবেন। আর এছাড়া উৎসবের সময় প্রচণ্ড ভিড় হয়, যেমন ঈদের সময়, তাই আগে ভাগে শপিং করতে আসাটাই খুবই ভালো। তোমরা যারা উত্তরা নর্থ টাওয়ারে আসতে চাও তারা যেন বুধবার বন্ধ থাকার বিষয়টি মাথায় রাখো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যেও। শপিং, ফুড ও বিভিন্ন কেনাকাটার জন্য একটি দারুণ গন্তব্য।
তোমরা যদি এই তথ্যগুলি উপকারী মনে করো তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করো। নতুন নতুন ভ্রমণ ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।